আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব দোয়া ইউনুস এর ফজিলত কি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই দোয়াটি কেন করব, কি জন্য করব, এর ফজিলত কি? এর অর্থ হচ্ছে তুমি ব্যতীত সত্য কোনো উপাসনা নেই, তুমি পুত্র পবিত্র, নিশ্চয় আমি জালিমদের দলভুক্ত। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এমনিভাবে বিশ্ববাসীকে মুক্ত করে দিয়ে থাকি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি। সূরা ইউনুসে রয়েছে আল্লাহর তাওহিদের সুস্পষ্ট ঘোষণা, তার পবিত্রতা ঘোষণা এবং নিজের অপরাধের স্বীকারোক্তি, যে কারণে এটি একটি মহত্বপূর্ণ রয়েছে। আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পাঠ করে আল্লাহর রহমতে মাছের পেট থেকে মুক্ত পেয়েছিলেন। যদি কেউ দোয়া ইউনুস কয়েকবার পড়ে দোয়া করে তার কবুল হয়। কেউ যদি বিপদপন্ন বা বিপদগ্রস্ত অবস্থায় এ দোয়াটি পাঠ করে আল্লাহর রহমতে সে বিপদ থেকে উদ্ধার পায়। কোনো কোনো বুজুর্গে বলেন, সিজদায় গিয়ে চল্লিশ বার দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে আল্লাহ তা কবুল করেন। আল্লাহ বর্ণিত আছে, দৈনিক এক হাজার বার দোয়া ইউনুস পড়লে পদমর্যাদার সমূহ হয়, আল্লাহ তার রুজি রোজগার সমৃদ্ধি দান করে, তার দুঃখ যন্ত্রণা, পেরেশানি, অশান্তি, কষ্ট প্রভৃতি নিরবিত করে, সকল প্রকার কল্যাণের দ্বার তার জন্য খুলে দেয়, শয়তানের প্ররোচনার হাত থেকে রক্ষা করেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল দোয়া ইউনুসের ফজিলত। অবশ্যই এই দোয়াগুলো আমরা বেশি বেশি করে পাঠ করব। দিনে এক হাজার বার পাঠ করলে আরও বেশি ফজিলত রয়েছে। তো চলুন দোয়াটি আরও একবার জেনে নিই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে এক হাজার বার পড়লে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন।